দুই হাজার চব্বিশ সালে যে অনিবার্য বিপ্লব হয়েছে, বিপ্লবটা অনিবার্য একটি বিপ্লবের কারণে আমি বলছি যে এই বিপ্লবটা আপামর ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছিল, সূত্রপাত হয়েছিল একটা অগ্নিস্ফুলিঙ্গ দিয়ে, যার দাবানল ছড়িয়ে পড়েছিল বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে। মাঠে ঘাটে রাস্তায় মানুষেরা নেমে এসেছিল। শুধু এই ভূখণ্ডের মধ্যে এটা সীমাবদ্ধ ছিল না, এই ভূখণ্ডের বাইরে গিয়েও আমাদের যারা এক কোটি পঞ্চান্ন লক্ষ ভাইরা বোনেরা বিদেশে রেমিটেন্স যোদ্ধা হিসেবে ডায়াসপোরা হয়ে আছে, তাদেরকে তারাও স্টাগফ্লেশন করেছিল, রেমিটেন্স শাটডাউন দিয়েছিল। সকলের একটা ঐকান্তিক প্রচেষ্টায় ওই ক্ষুদ্র কোটার আন্দোলনটা এক দাবানলে রূপ নিয়েছিল এবং ফ্যাসিজমের বিরুদ্ধে মানুষ রাস্তায় দাঁড়িয়ে বুক চেতিয়ে তারা জবাব দিয়েছে যে বাংলাদেশকে গঠন করার প্রয়াসে আমরা সবাই আবার ঐক্যবদ্ধ। আমরা দুই হাজার চব্বিশে সুন্দর একটি ভূখণ্ড পেয়েছি। দুই হাজার চব্বিশে আমরা যে একটা স্বপ্ন আমরা দেখেছিলাম, কতিপয় রাজনৈতিক দলের স্বার্থান্বেষী চিন্তার কারণে আমরা দেখতে পাচ্ছি ঐক্যমত হতে পারছে না, দেশে অনিশ্চয়তার মধ্যে ভুগছে। চুয়ান্ন বছরে যে নির্বাচন পদ্ধতি বাংলাদেশের মানুষকে শান্তি দিতে পারে নাই, সেই একই নির্বাচন পদ্ধতি আবার আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়ে আর একটা স্বৈর শাসক আমাদের উপরে চাপানোর অভিপ্রায় তারা ব্যক্ত করছে। আমরা স্পষ্টভাবে বলছি, আমাদের রক্ত থাকতে আমরা এই জমিনে আর নতুন কোনো ফ্যাসিবাদের জন্ম হতে দিব না ইনশাআল্লাহ। আমাদের চব্বিশের বাংলাদেশে রিকনস্ট্রাকশন করতে হবে আপনাকে, আমাকে। আপনি আমি যুব সম্পদ। এই বাংলাদেশের এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্ড চলছে, মাথার ভিতরে রাখেন। এই বাংলাদেশের এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সুবিধা যদি আমি কাজে লাগাতে না পারি, আগামীর আশি বছর আগামী আশি বছর আমাদের জন্য অনেক অনেক কঠিন সময় অপেক্ষা করছে। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড হচ্ছে একটা নির্ধারিত সময় একটা দেশের অধিকাংশ জনগোষ্ঠী যদি কর্মক্ষম হয় তাকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলে। বাংলাদেশে এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড শুরু হয়েছে দুই হাজার ছয় সাল থেকে, এটা শেষ হবে দুই হাজার ত্রিশ সালে। এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সুবিধা চলাকালীন সময় ওয়ান এলিমেন্ট তৈরি করে এখানে এমন একটা পুতুল সরকার তৈরি করা হয়েছিল। আমাদের আধিপত্যবাদী পার্শ্ববর্তী দেশ ভারত, তারা চায় না বাংলাদেশে কখনো উন্নত হোক। এদেশের শিক্ষা কাঠামোতে তারা এক ধরনের এডুকেশনাল হিজিমনি, কালচারাল হিজিমনি দিয়ে আমাদের মধ্যে একটা বিভাজন এবং ফ্র্যাগমেন্টেশন তারা তৈরি করেছিল। দুই হাজার আট সালের পর থেকে টানা এমন এক শিক্ষা ব্যবস্থা আমাদের চাপিয়ে দিয়েছে যে শিক্ষায় অনার্স মাস্টার্স পাশের পরে বেকার হয়ে আমাদেরকে বের হতে হয়। আমার সতেরো বছর যদি আমি লেখাপড়া করি কষ্ট করে, এরপরে কেন আমাকে আবার বেকার থাকতে হবে? সতেরো বছর লেখাপড়া করার পরে তো আমার চাকরি হওয়ার কথা ছিল। তুমি সরকার যদি আমার এত বছর লেখাপড়া করার পরে চাকরি দিতে না পারো, তাহলে আমার লেখাপড়া কেন? আমার জীবন থেকে এই সময়টা তোমাকে ফেরত দিতে হবে। লেখাপড়া করেছি, আমার কোনো সেক্টর নাই, আমি হতাশ হয়ে যাই। লেখাপড়া করার পরে সকল ছাত্র অনিশ্চিত একটা জীবনযাপন করে। আপনি কল্পনা করতে পারেন, বুয়েটটা পড়া একটা স্টুডেন্ট নবম গ্রেডের চাকরি তার জন্য তিন বছরে সার্কুলার হয়। বুয়েট কুয়েটে পড়া এত মেধাবী শিক্ষার্থীদের চাকরির ক্ষেত্র নাই, তারা দশম গ্রেডে পরীক্ষা দেয়, দশম গ্রেডে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে পলিটেকনিকের স্টুডেন্টরা। এই পলিটেকনিকের স্টুডেন্টদের সাথে এখন তাদেরকে ক্লাস তৈরি হয়েছে। পলিটেকনিকের স্টুডেন্টরা বলছে আমরা পলিটেকনিকে পড়ি, সাদামাটা মানুষ, আমরা দশম গ্রেডের চাকরি করি, তোমরা তো বুয়েটে পড়ছো, তোমরা এখানে কেন আসবা? বুয়েটের স্টুডেন্টরা বলে যে আমাদের তো সার্কুলার হয় না, কিছু তো করে খাইতে হবে, তাহলে আমাদেরকেও তো এখানে সুযোগ দাও, মেধার ভিত্তিতে সুযোগ হোক। মেধায় তো একজনের সাথে পেরে উঠছে না। বুয়েটে পড়া একটা স্টুডেন্ট, can you imagine, বিদেশে চলে যাচ্ছে সিক্সটি টু পার্সেন্ট বুয়েটে পড়া স্টুডেন্টরা, তারা আর বাংলাদেশে ফেরত আসছে না। এবং আমেরিকায় চলে যাচ্ছে, আমেরিকা তাদেরকে ফেরত দিচ্ছে না, ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো তাদেরকে ফেরত দিচ্ছে না, বাল্টিক অঞ্চলের দেশে যাচ্ছে, আর কেউ ফেরত আসছে না, মালয়েশিয়াতে যাচ্ছে ফেরত আসছে না, ওইখানেই জব দিয়ে ওইখানেই তাদেরকে অফার করে সেটেল করে রাখছে। বুয়েটের স্টুডেন্টদের মর্যাদা আমার দেশে নাই, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের মর্যাদা আমার দেশে নাই, মেধাবীদের কোনো মর্যাদা আমার দেশে নাই, ইউটিলাইজেশন করা হচ্ছে না। এখন তারা পারস্পরিক মারামারি করে নিজেদের অধিকার আদায় করতে হয় দশম গ্রেডের একটা চাকরির জন্য, যেই চাকরির বেতন সর্বসা করলে হয়তো পঁচিশ হাজার টাকা হবে। এই একটা ছোট বেতনের জন্য এত পরিমাণে আমাদের দেশে ক্রাইসিস রয়েছে। এরকম লেখাপড়া, কারিগরি শিক্ষায় উন্নত একটা জাতি তৈরি করার জন্য আমরা বারবার সরকারকে অনুরোধ জানিয়েছি। আমরা বলেছি একটা জাতি তখন উন্নতির স্বর্ণশিখর আরোহণ করে যখন এই জাতির একাডেমিক ভিত্তিটা একটা স্ট্যান্ডার্ড মানদণ্ডের উপরে দাঁড় করানো সম্ভব হয়। আপনারা আপনারা এখানে যারা উপস্থিত রয়েছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সময় চলে আসছে, ক্যাপিটাল ইকোনমি হয়ে যাচ্ছে, লেবার ইকোনমি থেকে কনভার্ট হয়ে যাচ্ছে। সুতরাং এই ইকোনমির যে শিফটিংটা হয়েছে, এই শিফটিংয়ে আপনাদেরকে নিজেদেরকে গড়ে তোলার কোনো বিকল্প নাই। আপনার কলেজ হয়তো আপনাকে কোনোদিন একটা অ্যাসাইনমেন্ট দিয়ে স্কুল মানে কম্পিউটারের যে অ্যালাইনমেন্টটা কিভাবে করতে হয়, মার্জিন কিভাবে দিতে হয়, চ্যাট জিপিটি কিভাবে ব্যবহার করতে হয়, এআই কিভাবে জেনারেট করতে হয়, কোডিং কিভাবে করতে হয়, পাইথনের ব্যবহারটা কি, এই জিনিসগুলো শিখাবে না। কিন্তু আপনি চাকরির লাইফে গেলে এই জিনিসগুলো হারে হারে টের পাবেন। আমি অনুরোধ জানাবো এখন থেকেই নিজেকে সেভাবে প্রিপেয়ার করেন, ভালো একজন আদর্শ মানুষ হন, এই সমাজকে গড়ে তোলার জন্য সংকল্পবদ্ধ হন। আমরা সবাই মিলে এই বাংলাদেশ, আমরা সবাই মিলে এই দেশকে গড়ে তুলব। জ্ঞানের আলোয় খুঁজি স্বপ্নের দ্বার, আগামীর দিন শুধু সম্ভাবনার। একটি সম্ভাবনাময় বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।